নমস্কার বন্ধুরা, আরটিই অ্যাক্ট দু হাজার নয়ের একটি অ্যামেন্ডমেন্ট হয়েছে, দু হাজার চব্বিশ আরটিই অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট, যাতে বলা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে যে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে পাশ ফেল ফিরিয়ে আনা হচ্ছে। এই অর্ডারটিতে মূলত কি বলা হয়েছে সেটি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি এরকম আরেকটি অর্ডার কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে অলরেডি প্রকাশিত হয়েছিল স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে পয়লা নভেম্বর দু হাজার উনিশ, যেখানেও কিন্তু পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাশ ফেলের কথা বলা হয়েছিল। পাশ ফেলের ক্ষেত্রে যদি কেউ একবার ফেল করে তাকে দু মাস সময় দিয়ে রিঅ্যাসেসমেন্টের কথা বলা হয়েছিল। পিছিয়ে পড়েছে কি কি বিষয়ে সে বিষয়ে স্পেশাল টিচিং বা রেমিডিয়াল টিচিং এর ব্যাপারটা ছিল। পাশাপাশি প্রথম দুটো পরীক্ষায় যদি কারো ফল খারাপ হয় সেই স্টুডেন্টদের আইডেন্টিফাই করে যারা একটু পিছিয়ে পড়েছে তাদের জন্য স্পেশাল কিছু টিচিং এর ব্যবস্থার কথাও স্কুল অথরিটিকে নির্দেশ দেওয়া ছিল। এবং যদি দেখা যায় এসবের পরেও স্পেশাল টিচিং, তারপর রিঅ্যাসেসমেন্টের সুবিধা দু মাস পরে দেওয়ার পরও কেউ পাশ করতে পারলো না, তাহলে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে তাদের ধরে রাখা হবে এক বছর করে। এবং যেটা বলা হয়েছিল স্কুল কোনো স্টুডেন্টকে কিন্তু এক্সপেল করতে পারবে না। যদিও দু হাজার উনিশ সালে নভেম্বর মাসে এই নিয়ম আসার পরে দু হাজার কুড়ি সালে এটা প্রযোজ্য হয়নি এবং আমরা জানি দু হাজার কুড়ি সালের মার্চ মাস থেকে করোনা ছিল এবং দীর্ঘদিন করোনার পর এটাও প্রায় আমাদের বিস্মৃতির অতলে চলে গেছিল এই অর্ডারটি, যেহেতু এর কোনো ইমপ্লিমেন্ট আমরা দেখতে পাইনি। দু হাজার চব্বিশ সালে কেন্দ্র সরকারের তরফ থেকে এই অর্ডারটি আসার পর, এই নির্দেশটি বা অ্যামেন্ডমেন্টটি আসার পর আবার রাজ্যের এই বিষয়টি সামনে এসছে, অর্ডারের বিষয়টি। তো রাজ্য কেন্দ্র উভয় যদি ক্লাস ফাইভ এবং এইটে ছাত্রছাত্রীদের পাশ ফেল প্রথা ফিরিয়ে আনার কথা ভাবেন, সেক্ষেত্রে তো রাজ্যের স্কুলগুলোতে এটা লাগু হবে বলাই বাহুল্য। তবে বেশ কিছু বিষয় পার্থক্যও রয়েছে, যেমন এক্ষেত্রে কিন্তু স্পেসিফিক্যালি ক্লাস টিচারদের বেশ গুরুত্ব দিয়ে কিছু দায়িত্ব দেওয়া হয়েছে পিছিয়ে পড়া স্টুডেন্টদের জন্য। হেড অফ the ইনস্টিটিউটকেও দায়িত্ব দেওয়া হয়েছে তিনি যেন পার্সোনালি ব্যক্তিগতভাবে পুরো বিষয়টা মনিটর করেন, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা পিছিয়ে পড়ছে তাদের লিস্ট তৈরি করা, তাদের কতটা প্রগ্রেস হচ্ছে সেই বিষয়গুলো দেখভাল করা এবং এক্ষেত্রে শ্রেণী শিক্ষক বা ক্লাস টিচার এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকারা কতটা তাদের স্পেশাল টিচিং দিচ্ছে এই ব্যাপারটা কিন্তু মনিটর করতে হবে হেড অফ the ইনস্টিটিউটকে। আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই হলিস্টিক ডেভেলপমেন্ট বা হলিস্টিক যে রিপোর্ট কার্ড, প্রোগ্রেস রিপোর্ট আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে শিক্ষা দপ্তরও চালু করবে পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। কারণ এখানে ছ নম্বর পয়েন্টে বলা হয়েছে examination and re examination shall be competency based examination to achieve the holistic development of the child and not be based on memorization and procedural skills. অর্থাৎ কতগুলো প্রশ্ন বলে দিলাম তার উত্তর তারা লিখতে পারছে কি পারছে না, বা পদ্ধতিগত বিষয় তারা কতটা সুন্দর করে লিখেছে, এই ছকে বাঁধা যে আমাদের নিয়ম, সেই গণ্ডির বাইরে হলিস্টিক ডেভেলপমেন্টের যে রূপরেখা সে অনুযায়ী কিন্তু এই এক্সামিনেশন এবং রি এক্সামিনেশন করতে হবে। এবং সেক্ষেত্রে তাদের বাচনভঙ্গি, তারা কতটা পার্টিসিপেট করছে, তারা তাদের আর কি কি ধরনের পারদর্শিতা রয়েছে, তাদের ভয়ভীতির জায়গাগুলো আমরা কতটা আইডেন্টিফাই করতে পারছি, সেখানে আমরা শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব কিন্তু প্রচুর, সেই জায়গাগুলো কতটা যেতে পারছি, তারপরে একজন ছাত্র বা ছাত্রীকে ফেল করানোর বিষয়টি আসে এবং এক্সপেল করা যাবে না। অর্থাৎ বেশ কিছু বিষয় মিল আছে উনিশ সালের ওই অর্ডারের সাথে, এবং হলিস্টিক যে ডেভেলপমেন্টের কথা বলা হয়েছে এখানে কিন্তু শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক, তাদের কিন্তু বহু দায়িত্ব রয়েছে এবং এই দায়িত্বগুলো পালনের মধ্যে দিয়েই কিন্তু আগামী দিনে এই পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে ছাত্রছাত্রীদের পাশ-ফেল প্রথা নির্ভর করবে। পরীক্ষা পদ্ধতির কিন্তু আমূল পরিবর্তন আসছে, তাই সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমাদের যে চেনাশোনা পাশ-ফেল বিষয়টা ঠিক সেই পাশ ফেলে আটকে নেই। যদিও এক্ষেত্রে একটা বিকল্প বা এর বিরোধী একটা স্বরও রয়েছে, যেটা হচ্ছে যে যদি পাশ-ফেল করা হয়, অর্থাৎ ছাত্রছাত্রীদের যদি বিশেষ করে গ্রামাঞ্চলে ক্লাস ফাইভে বা ক্লাস এইটে ফেল করে আটকে রাখা হয়, সেক্ষেত্রে ড্রপ আউটের সংখ্যা বাড়তে পারে। অনেক ছাত্রছাত্রী কিন্তু এলিমেন্টারি এডুকেশন দেওয়া, আরটি যে মূল লক্ষ্য, সেই লক্ষ্য থেকে আমরা দূরে সরে যেতে পারি, কারণ অনেক ছাত্রছাত্রী সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে তারা পড়াশোনাটাই ছেড়ে দিল। তো এইটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ, কিভাবে সম্পূর্ণ বিষয়টা মোকাবিলা করা হবে, এইটা আগামী দিনে আমাদের তার রূপরেখা, তার লড়াই চলবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।